Akhand Bharat আর হিন্দু রাষ্ট্রের জুমলা। প্রায় একশো বছর থেকে হিন্দু যুবকদের সংঘ মায়াজালে ফাঁসিয়ে আসছেন, ওদের ভেতরে ঘৃণার আগুন জ্বালিয়ে আসছেন। এই যুবকদের নিজেদের দিকে টানতে দুটো বড় জুমলা রয়েছে, একটা হলো হিন্দু রাষ্ট্র, আরেকটা হলো অখণ্ড ভারত। আসুন আজ এই জুমলার পর্দাফাঁস করি। প্রথম জুমলা হিন্দু রাষ্ট্রের জুমলা। সংঘ সবসময় বলেন যে ভারতে হিন্দুত্ব প্রতিষ্ঠা ওদের প্রধান উদ্দেশ্য। এর অর্থ হলো এতদিন পর্যন্ত স্বাধীন ভারতে হিন্দুদের সঠিক কোনো প্রতিনিধিত্বই ছিল না। অর্থাৎ স্বাধীন ভারতে অধিকাংশ প্রধানমন্ত্রী, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, আরে দাঁড়ান, এখানে তো অধিকাংশই হিন্দু ছিল। আচ্ছা, এবার অন্য ক্ষেত্রে দেখা যাক, বিচারপতি, আধিকারিক, উদ্যোগপতি, কিন্তু এখানেও তো বেশিরভাগ হিন্দুই। আচ্ছা ছাড়ুন, লেখক, কবি, সামাজিক কার্যকর্তা, আরে দাঁড়ান, এদের মধ্যেও তো বেশিরভাগ হিন্দুই রয়েছে। লোকতন্ত্রের চতুর্থ স্তম্ভের কি অবস্থা? মিডিয়ার মালিক, তাদের যারা চালায়, এদের মধ্যে কয়জন হিন্দু রয়েছেন? আরে দাঁড়ান বন্ধু, এদের মধ্যেও তো হিন্দুই রয়েছে। আমাদের দেশের সীমানা রক্ষক অর্থাৎ সেনাপ্রমুখ, এরাও হিন্দু। এই দেশের আশি শতাংশ নাগরিক হিন্দুই, আর প্রতিটি ক্ষেত্রে এই বহু সংখ্যা অনুসারেই তাদের প্রতিনিধিত্বও ছিল। তাহলে ভারতে হিন্দু রাষ্ট্র বানানোর মানেটা কি? সংঘের আরেকটা মায়াবী লজিক আছে যে হিন্দু বিপদে রয়েছে আর হিন্দু রাষ্ট্রের মধ্যেই হিন্দুরা সুরক্ষিত থাকবে। হিন্দু কি এতটা দুর্বল যে বাকি ধর্মের থেকে চার গুণ হওয়া সত্ত্বেও সুরক্ষিত নয়? আর এটাও মনে রাখবেন, হিন্দুদের জনসংখ্যায় মেজরিটি হওয়া, বহু সংখ্যক হওয়া, আশি শতাংশ হওয়া কখনোই কমবে না। তাহলে সংঘ কোন বিপদের কথা বলছে? আসলে এগুলো সব মায়া। আর এটা শুধু আমি বলছি না, এটা ভারতের গৃহ মন্ত্রণালয় বলছে। সেই গৃহ মন্ত্রণালয় যেটা মোদিজির ক্যাবিনেটে অমিত শাহজির কাছে রয়েছে। সংঘ এটাও বলেন যে ভারতের হিন্দু রাষ্ট্র হওয়া উচিত, কারণ pakistan ও একটা মুসলিম রাষ্ট্র। আজব লজিক। মুসলিমদের আধিপত্য স্থাপনের চক্করে গরিব পাকিস্তানিরা শুধুমাত্র অস্থিরতা, পিছিয়ে পড়া আর হিংসাই পেয়েছে। আমাদের চাই না এইরকম এক ধর্মের আধিপত্য। এটা ভারত, pakistan কে হতে দাও এক রঙের, আমরা তো সব রঙের ছিলাম, আছি এবং থাকবো। সংঘের এই মায়াবী জুমলাগুলোকে মজা করে অনেক সময় ছেড়েও দিতাম, কিন্তু কি হয়, এইভাবে হিংসা বাড়ে ধার্মিক সংখ্যালঘুদের বিরুদ্ধে। আর এসবের জন্য জেলে কে যায়? গরিব হিন্দু। আজকে ভারতে বড়লোক আরও বড়লোক, আরও বড়লোক, আরও বড়লোক হয়ে যাচ্ছে, আর গরিব হিন্দু হিংসার মায়াজালে ফেঁসেই যাচ্ছেন। তাহলে বলুন, হিন্দু আসলে বিপদে কার থেকে?
এখন আসা যাক দ্বিতীয় জুমলার দিকে, অখণ্ড ভারত।
Many years ago, I had the opportunity to visit the R S S headquarters in Nagpur in India. And when I went there, I saw this massive map on the wall which showed India, but no Pakistan and no Bangladesh. And I believe that's what's called Akhand Bharat, uh, undivided India in some circles, Hindu national circles. Is that what you want to see one day? India restored, undivided
দাঁড়ান, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইনি কোন নকশার কথা বলছেন আপনারা জানেন? এটা হলো সেই নকশা, সংঘ এটাকে অখণ্ড ভারতের নকশা বলে।
from the map.
The R S S still believes that one day these parts which have for historical reasons separated only sixty years ago will again through popular goodwill come together and Akhand Bharat will be created.
Wow. Do you believe that?
The R S, the R S S believes in that. As an R S S, as, as an R S S member, I also hold to hold on to that view.
You're the R S S, you were the R S S spokesman.
Afghanistan থেকে শুরু করে জাভা, সুমিত্রা দ্বীপ পর্যন্ত বিস্তৃত অবিভাজিত এলাকাকে rss অখণ্ড ভারতের নাম দিয়েছে। এই সমস্ত স্বাধীন দেশ ও প্রদেশকে আবার একত্রিত করে একটা দেশ বানানো rss এর একটা দিবাস্বপ্ন ছাড়া আর কিছুই না। এটা তো হিন্দু রাষ্ট্রের থেকেও বড় জুমলা। এই দেশগুলো কি জানে যে সংঘ ওদের পৈতৃক সম্পত্তি মনে করে যাদের খুব তাড়াতাড়ি ঘর ওয়াপসি হবে? এই সব দেশের নাগরিকরা কি খবর পেয়েছে যে খুব তাড়াতাড়ি ওদের নিয়ম কানুন সবকিছু নাগপুরের কিছু পুরুষ ঠিক করবেন? এই স্বাধীন ও স্বাভিমানী দেশগুলোকে ভারতের সাথে মিলিয়ে দেওয়ার জন্য কি পরিকল্পনা রয়েছে সংঘের? আর হ্যাঁ, এই অখণ্ড ভারতের এই প্রজেক্টে অনেক দেশ আছে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ আর বাকি অনেক ধার্মিক ও সাম্প্রদায়িক বিভিন্নতায় ভরে আছে। আর যদি ধরে নিলাম অখণ্ড ভারত হয়ে গেল, তাহলে সংঘের হিন্দুদের ভারতে হিন্দুরা অল্প সংখ্যক হয়ে যাওয়ার ভয় সত্যি হয়ে যাবে। সংঘের এই জুমলা তো হিন্দুদের জন্য বড়ই বিড়ম্বনার। দেখুন, সংঘের প্রথম জুমলাই ওদের দ্বিতীয় জুমলার জন্য বিপদে। এভাবেই ফালতু জুমলা দিয়ে হিন্দু যুবকদের ঘৃণার আগুনে ফেলে দেওয়া হচ্ছে। হিন্দু যুবকরাই বিপদের মুখে রয়েছে। যদি কেউ আপনাদের কাছে এভাবে জুমলা নিয়ে আসে, তাহলে আমাদের এই প্রশ্নগুলো অবশ্যই করবেন সংঘের কাছে। আর নফরতখোর সংঘ থেকে দূরেই থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।